নমস্কার বন্ধুরা, Chhotomar Rannaghar সবাইকে স্বাগত। এই গরমের দিনে ঠান্ডা আইসক্রিম খেতে কে না ভালোবাসেন বলুন? বিশেষ করে বাচ্চারা কুলফি আইসক্রিম খেতে খুবই ভালোবাসে। তবে চলুন দেখে নেওয়া যাক কুলফি আইসক্রিম আমি কিভাবে বানাই। এই আইসক্রিম বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়েছি, একশো গ্রাম চিনি নিয়েছি আর একশো গ্রাম খোয়া ক্ষীর নিয়েছি। কাজু বাদামকে পেস্ট করে নিয়েছি আর এলাচের গুঁড়ো নিয়েছি। গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রেখে দুধটা আমি জাল দিয়ে নিচ্ছি। দুধটা খুবই ঘন করে জাল দিয়ে নিতে হবে। এখানে আমি চিনিটা দিয়ে দিলাম আর এলাচের গুঁড়োটা দিলাম। আবার আমি সমানে জাল দিতে থাকবো। দুধটা ঘন করে নিতে হবে। এবার আমি খোয়া ক্ষীরটা দুধের মধ্যে দিয়ে দিলাম। খোয়া ক্ষীরটা গরম দুধের মধ্যে দিয়ে জাল দিলেই সমানে ওটা গলে যাবে এবং দুধটা গাঢ়ও হয়ে যাবে। মিষ্টির পরিমাণটা আপনারা যদি চান আরও বেশি দিতে পারেন বা আরও কম দিয়েও খেতে পারেন। এবার বাদামটা আমি দিয়ে দিলাম। এখানে আমি কাজু বাদাম দিয়েছি, আপনারা চাইলে আরও পেস্তা অন্য কিছুও দিতে পারেন। এবার বিস্কুটের গুঁড়ো দিলাম। বিস্কুটের গুঁড়োটা দিলে দুধটা আরও বেশি ঘন লাগবে। দুধটা আমার হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা অফ করে দিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবার ঠান্ডা করে নিয়ে আমি একটি আইসক্রিমের খাপ নিয়েছি, সেই তার মধ্যেই আমি এই ঘন দুধটা দিয়ে দিচ্ছি। ঠান্ডা না করে দিলে এটা ভালো জমবে না। আর বারো ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, তবে আইসক্রিমটা ভালো জমবে। আমি দুটো কফি কাপে আপনাদের করে দেখাচ্ছি। কফি কাপের আইসক্রিমগুলো সবথেকে বেশি ভালো হয়। বাকি দুধটা আমি আরও একটি খাপে দিয়ে দিচ্ছি।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। কফি কাপে আমি উপর থেকে পলিথিন দিয়ে গার্ডার এঁটে দিচ্ছি আর একটি করে আইসক্রিমের কাঠি আমি দিয়ে দিচ্ছি। এতে কি হবে, উপর থেকে বরফগুলো জমবে না আইসক্রিমের ওপর। দেখুন, এইভাবে আমি ডিপ ফ্রিজে রেখে দেব, সারা রাত রেখে দেব। আইসক্রিমগুলো আমার তৈরি হয়ে গেছে। এই পদ্ধতিতে বানালে আইসক্রিমগুলো খেতে খুবই ভালো লাগবে। এটা আপনারা ফ্রিজে বানিয়ে রেখে দিতে পারেন, বাচ্চারা যখন বায়না করবে তখন বের করে তাদের দিতে পারেন, নিজেরাও খেতে পারেন। এটা একটা হেলদি খাবার, বাড়িতে যখন বানানো তখন ভয়ের কিছুই নেই। এই গরমে বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন মালাই কুলফি আইসক্রিম। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।